হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? এখন দেখো আমি রাতের রান্না বসিয়ে দিয়েছি। তো আমার রাতের রান্না হবে কলা, উচ্ছে আর মাছ দিয়ে পাতলা ঝোল। তো দেখো আমি কালো জিরে, পেঁয়াজ, অল্প একটুখানি কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে হালকা করে ভেজে নেব, নিয়ে আমি তরকারি রান্না করব। তো এবারে আমি উচ্ছেটা দিয়ে আর এর সাথেই ভেজে নেব, একসাথেই উচ্ছেটা আগে ভেজে নেব। উচ্ছেটা ভেজে নিলে আগে থেকে ভালো হয়। আর এখানে এই যে মাছ ভেজে রাখা আছে, মাছ সকালবেলা আমি ভেজে রেখে দিয়েছিলাম আগে থেকে। তো এই মাছ দিয়েই ঝোল হবে আজকে, উচ্ছে কলা আলু দিয়ে ঝোল হবে। তোমরা দেখো আমি কেমনভাবে করি। তা আমি এবার কেটে রাখা কলা আলু এবার আমি দিয়ে দেবো, দিয়ে আর ভেজে নেব। ভালো করে কষলে ভালো লাগে, আর কলার তরকারি একটু না কষলে ভালো লাগবে না, ভালো করে কষে নিতে হবে। এবারে নুন হলুদ আমি এবারে দিয়ে দেবো এক এক করে। লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে আর মরিচ একসাথে আমি গুঁড়ো করে ভেজে রেখেছিলাম সেটাই দিলাম। জিরে আর মরিচ একসাথে গুঁড়ো করে ভেজে তরকারিতে দিলে খুব সুন্দর খেতে লাগে। জিরে গুঁড়ো এমনি বাজারে পাওয়া যায়, কিন্তু সেটা দিলে না এতটা ভালো গন্ধ বেরোয় না যতটা ভেজে আমি তরকারিতে দিই, যতটা গন্ধ বেরোয় ততটা গন্ধ বেরোয় না বাজারে কেনা জিরে গুঁড়োতে। তো আমি একটু অল্প একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা যেন না থাকে। আর এখন এমনি 10টা বেজে গেছে, এই 10টার সময় আমি এখন রান্না করছি। অনেকে বলবে যে রাত্রিবেলায় উচ্ছে রান্না করছো, তো কী করব, যেটা আছে সেটাই রান্না করছি।
আর কাজ থেকে এসে না আর ইয়ে লাগে না, এই কাজ থেকে এসছি কিছুক্ষণ হচ্ছে, এসে রান্না করতে করতে খেতে টাইম চলে যাবে। তো এই দেখো ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে আমি জল ঢেলে দেবো। তো এখন একটু ভালো করে কষিয়ে নিই। তো এই যে আমার কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল ঢেলে দেবো। একটু ঝোল ঝোল হবে। এবারে ঢেকে দেবো, ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিলাম। এইবারে তরকারিটা হয়ে গেলেই ব্যাস খাওয়া শুরু। তো আমার রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরাও এরকমভাবে রান্না করে খাবে আমার মতো। তো এই আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আমার রান্না অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আজকের মতো এই টাটা সবাইকে, গুড নাইট।